অপেক্ষার পালা শেষ হলো, শুটকির ব্লগ শুরু হয়ে গেল। বন্ধুরা, আমরা রয়েছি এই মুহূর্তে শুটকি পল্লীতে। এখানে জানা অজানা নানান রকমের শুটকি রয়েছে। যদিও শুটকির পল্লীর ভিডিও আরও একটি আসবে অবশ্যই, দ্বিতীয় পার্ট। এটা প্রথম পার্ট, দ্বিতীয় পার্ট আসছে খুব শীঘ্রই। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। এখানে কি কি শুটকি আমরা দেখতে পেলাম আর কি কি শুটকি আমরা কিনলাম এর বিস্তারিত ভিডিও আসছে খুব দ্রুত। তো ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, টানাটানি করলে হয়তো বুঝতেও পারবেন না।
ওই দোকান, এটা হচ্ছে দোকান, এখানে সব হচ্ছে বিক্রি হচ্ছে আর কি শুটকিগুলো। এই দোকানের ভিতরে আমরা দোকানের ভিতরে প্রবেশ করব।
চলুন ঘুরে ঘুরে দেখি কি কি শুটকি এখানে রয়েছে বর্তমানে মজুদ। তো এগুলো দেখছেন লটকা শুটকি বা লটকি শুটকি যেটাই বলি, সেই লটকা শুটকি। আর এখন যেগুলো দেখছেন ওগুলো বিশাল বড় বড় মাছের শুটকি আর কি।
আসিফ, শুটকি লইবা তুমি ভাইয়া? এখানে তো বললে সস্তা সব। দেখতে পাচ্ছেন কত রকমের শুটকি না? এটা কি সাপ? এটা কি মাছের জানি শুটকি, দেখতে পাচ্ছেন অনেক বড় মাছ, এটাকে কেটে শুটকি বানানো হয়েছে। এগুলো হচ্ছে বিশাল বড় বড় মাছ দেখতে পাচ্ছেন। আর এই যে বাঁশের উপরে সব মনে করেন যে শুকায়।
সাগর সমুদ্রের বড় বড় মাছগুলোকে এভাবে কেটে কেটে এখানে শুটকি তৈরি করা হয়। আপনারা শুটকি যদি নিতে চান কুয়াকাটা সি বিচ থেকেও নিতে পারবেন। তবে আমার মনে হয়েছিল কুয়াকাটা সি বিচ থেকে এখানকার শুটকির দামটা একটু বেশি।
আমরা জানি না, আম করে জিগাই যে এটা কি মাছ।
এই যে
ইয়ে করেন, এটা শার্টের নিচে ঢুকাইলাম।
এটা অনেক বড় মাছের আর কি, ওগুলাকে কেটে পিস পিস করে শুকাইতেছে। শাক। এগুলো কি মাছ ভাই? এটা হচ্ছে শুটকি পল্লী। ওরে বাবা, এই দেখতে, এটা হচ্ছে ঠোঁট মনে হয় না, মাথার ঠোঁটটা। দেন এটা হলো শুটকি হইতেছে না? এটা হলো শুটকি হয়, পাউডার বানায় মনে হয় এটাতে। স্যুপ, হ্যাঁ, এগুলোর স্যুপ হয় বুঝছেন, পাউডার বানানোর পরে স্যুপ তৈরি হয়, অনেক সুস্বাদু বলে, খাইয়ে দেখতে হবে একদিন। এই যে দেখো ভাই,
এটা বড় মাছ।
এগুলো যে হাঙ্গর।